নমস্কার, Delicious Aahar পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে রেসিপি সুজির রসপুলি, মুখে দিলেই মিলিয়ে যাবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমি এখানে দু বাটি জল গরম করে নিয়েছি, সামান্য একটু নুন, চিনি দু চামচ দিব, এক চামচ সাদা রিফাইন অয়েল, এক বাটি সুজি নিয়েছি। আমি এই জলের মধ্যে সুজিটা আস্তে আস্তে দিয়ে দিব। এক বাটি সুজির জন্য আমি দু বাটি কিন্তু এখানে জল ব্যবহার করেছি। এই মাপটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। আমি কিন্তু সুজিটা ভেজে নেই নাই, আপনারা চাইলে কিন্তু এই সুজিটা ভেজে নিতে পারেন। এই সুজিটা একটা ডিশের মধ্যে ঢেলে নিয়েছি। ঘি নিয়েছি, ঘিটা দিয়ে সুজিটা ভালো মতো মেখে নেব। ঠান্ডা অবস্থায় এটা মেখে নিলে ভালো হবে। আমি তো সুজিটা গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। যারা নতুন তারা কিন্তু চাইলে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দু থেকে তিন মিনিট সুজিটা ভেজে নিলে এর গন্ধ স্বাদ আর একটু অন্যরকম হবে। একটা বক্সের মধ্যে এটা রেখে ঢেকে রাখবো। কড়াই নিয়েছি, এক বাটি নারকেল কোড়া ঢেলে দিলাম। নারকেলের জন্য আমি হাফ বাটি গুড়, লিকুইড গুড়, এটা আমি ঝোলা গুড় ব্যবহার করলাম, ঢেলে দিলাম। একটা পুর বানিয়ে নেব আমি। মধ্যে আমি দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দু চামচ না আরেকটু দেই, তিন চামচ দিয়ে দিলাম। এর মধ্যে কোনো এলাচের দানা ব্যবহার করলাম না। আমি এটা এখন নামিয়ে নেব। এরপর কিন্তু এমনি শক্ত হয়ে যাবে। আমি জল ফুটিয়ে নিয়েছি, কাপ খেজুরের গুড় দিয়ে দেব।
আমি এক কাপ গুড়ের জন্য কিন্তু দু কাপ জল ফুটিয়ে নিয়েছি। যেহেতু ঝোলা গুড়, গুড়টা কিন্তু পাক হয়নি, কিছুই হয়নি। আরেকটু গুড়ের এর মধ্যে প্রয়োজন আছে। আরও হাফ কাপ গুড় দিয়ে দিলাম। তৈরি করা কিন্তু হয়ে গেছে। এটা যে এক তার দু তার হতে হবে তা না, এরকম একটা পাতলা শিরা হলেই হবে। দেখুন, এটা আমি এখন নামিয়ে নেব। হাতে একটু ঘি দিয়ে নিচ্ছি, আর এর উপরেও কিন্তু একটু ঘি মেখে নিচ্ছি। আমি কটা লেচি করে নেব। কটা লেচি করে নিয়েছি, আর এটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে বাটির শেপ দিয়ে নিচ্ছি। সম্পূর্ণ পিঠে কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। যারা পারবে না তারা কিন্তু এইভাবেও শেপ দিয়ে নিতে পারেন, আমি দেখিয়ে দিচ্ছি। আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। এখন দেখে নিচ্ছি তেলটা কীরকম হয়েছে। তেলটা গরম হয়ে গেছে। খুব বেশি গরম তেলে পিঠে ছাড়তে যাবেন না। একটা সাইড ভাজা হতেই আমি পিঠেগুলো উল্টে দিচ্ছি। আমি উঠিয়ে নিচ্ছি। ভেজে রাখা সবগুলো পিঠে আমি এই শিরের মধ্যে ঢেলে দিলাম। আধ ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা ভিজিয়ে রাখলে ভেতরে রসটা ভালো ঢুকে যাবে। আধ ঘন্টা হয়ে গেছে। আমি একটা পিঠে কেটে দেখাচ্ছি, ভেতরটা কত সুন্দর রসের রস ঢুকে গেছে, খেতে অসাধারণ। আমার পিঠের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো সব আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।